হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্ট হতে যাচ্ছে। মনোযোগ দিয়ে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, দেখার পর লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কেননা আমি একজন পল্লী চিকিৎসক এবং ডিএমএস ফার্মেসি ব্যবসায়ী হিসেবে আমাদের কাছে বিভিন্ন রোগী আসে, সেই সকল রোগীর প্রশ্নের উপর ভিত্তি করে আজকের এপিসোডটা আমি সাজিয়েছি অনেক ধরনের সুতাকৃমি, বড় কৃমি, লট কৃমি, লম্বা কৃমির ওষুধ নিয়ে। কোন ওষুধ কতবার খেতে হবে এবং ছোটো বাচ্চাদের কত বয়স হলে আপনারা সুতাকৃমির ওষুধ খাওয়াতে পারবেন, সেসব প্রশ্ন প্রশ্নের উত্তর আজকে আমি দিয়ে দেবো। ছোটোদের জন্য রয়েছে মেলফিন, ছোটোদের জন্য রয়েছে অ্যালবেন, ছোটোদের জন্য রয়েছে অ্যালমেস সিরাপ, ছোটোদের জন্য রয়েছে ডিলেন্টিন। তবে আপনার সোনামণিকে কত বছর বয়স হলে সুতাকৃমির ওষুধ খাওয়াবেন তা বলবো। যখন আপনার সোনামণি ষোলো বছর ষোলো ষোলো মাস বয়স হবে, তখন দেখবেন যে ষোলো মাস বয়স হলে দেখবেন আপনার সোনামণির পায়খানাতে ছোটো ছোটো কৃমি দেখা দিচ্ছে। কেননা ছোটো বাচ্চারা যখন ভাত মাছ খাওয়া শুরু করে তখন সুতাকৃমির উৎপাদনটা বেশি হয়। সেই জন্য বিভিন্ন ডাক্তার বিশেষজ্ঞরা বলছে ষোলো মাসের ঊর্ধ্ব হলে আপনার সোনামণিকে সুতাকৃমির ওষুধ খাওয়াতে পারবেন। তবে কতবার খাওয়াতে? একবার খাওয়ালে এনাফ। এই কৃমির আজকে যে ওষুধগুলো নিয়ে আমি হাজির হয়েছি, এই ওষুধগুলো ন্যূনতম তিন মাস অন্তর অন্তর খাওয়াতে হয়।